বউ এবার সবাইকে ভাত বেড়ে দেবে। ঝিনুক, তুমি থালাটা রেখে এসো ওদিকে।
ঝিনুক সামলে।
কি করলে এটা কি তুমি? অলক্ষণে মেয়ে একটা।
চিন্তা নেই হিটলার দাদি, আজ থেকে এই বাড়ির সব অলক্ষণগুলোকে শুভ লক্ষণে পাল্টানোর দায়িত্ব আমি নিলাম।
ছি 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 ছি, সব খাবার দাবার আমার মুখে। সবাই দেখলে তো, দেখলে তো এই ঝিনুক কত বড় অসভ্যতামি করলো আমার সাথে।
কেন, ছোট বউদের কি দোষ? তুমি তো খাবারের মধ্যে নিজের মুখটা ঠুসে দিলে। কেন গো, তোমারও কি আমার মতো খুব খিদে পেয়েছে?
তরিতাদি, ওইসব সিরিয়ালের পলিটিক্স না এই ঝিনুকের সাথে চলবে না, বুঝলে? এদিকে ইট মারলে পাটকেলটাও কিন্তু খেতে হবে। ইস, দেখো তো তোমার মুখের কি অবস্থা হয়েছে। আচ্ছা, খিদে পেয়েছে সেটা তো বললেই পারতে বলো। বিগ ঠাম্মি, দেখেছেন তো এবারের মেয়ে বউরা দুবেলা পেট ভরে খেতেও পায় না, নইলে এভাবে থালার উপর হামলে পড়ে কেউ? হ্যাঁ,
তাই তো, সত্যিই কানন, তোর দেখছি কোনো দিকে নজর নেই, সব সময় ও সুধার পেছনে পড়ে আছিস। সুধার জন্যই তার বেস্ট বেকারি অ্যাওয়ার্ডটা পেলি। হ্যাঁ, তা তার প্রতি তোর একটু কৃতজ্ঞতা বোধ নেই?
আসলে মায়ের কাছে মায়ের অহংকারটা এতটা বেশি মূল্যবান যে নিজের নাতির জীবনটাও একেবারে তছনছ করে দিল পিসি।
ছোট খোকা।
হে কি, এখানে তো জামা কাপড় এসব ছাড়া আর কিছুই নেই। তাহলে কি সত্যি ওর আসল আইডেন্টি প্রুফটা সার্থক সাথে করে আনেনি? এটা কি?
একটা মানুষের এতগুলো identity proof. Peter Gomez, Paras Singh, Keshab Chowdhury, আর এই তো Sarthak Chatterjee.
I am back, Sudha.
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।